ট্রেন্ডের সাথে থাকুন, বেস্টেক বেছে নিন, আর বেস্টেক মানেই হচ্ছে Trende Bangladesh. আজকে আমরা এমন একটি রাউটার নিয়ে কথা বলবো যেটা আপনাকে বুঝতে সাহায্য করবে কেন একটা ডুয়েল ব্যান্ড রাউটার একটা সিঙ্গেল ব্যান্ড রাউটারের থেকে বেশি বেনিফিটেড। আমি আলামিন হোসেন পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছি, আর আপনারা দেখছেন Trende Bangladesh. আমাদের এখনকার বেশিরভাগ কানেকশনই FTTH অর্থাৎ ফাইবার টু the home. আপনার বাসায় যে অনুটি রয়েছে সেটা 100 Mbps অথবা তার থেকেও বেশি স্পিড আপনাকে প্রোভাইড করতে পারে, কিন্তু আপনি যদি 2.4 গিগাহার্টজ অর্থাৎ সিঙ্গেল ব্যান্ডের একটা রাউটার ব্যবহার করেন তাহলে আমরা দুঃখিত, আপনি আপনার রাউটার থেকে আপনার ইন্টারনেটের ফুল পটেনশিয়াল পাচ্ছেন না। একটা সিঙ্গেল ব্যান্ড রাউটার 2.4 গিগাহার্টজ ব্যান্ডে কাজ করে। এই ব্যান্ডটা অনেক লং রেঞ্জ প্রোভাইড করে ঠিকই, কিন্তু আজকাল এত এত ডিভাইস এবং ওয়াইফাই সিগন্যালের ভিড়ে এই ব্যান্ডের সিগন্যাল কনজাস্টেড হয়ে যায়, যার ফলে আপনার ইন্টারনেটের স্পিড স্লো হয়ে আসে, ভিডিও দেখার সময় বাফার করে এবং গেম খেলার সময় ল্যাগ করে। অন্যদিকে এই Tenda AC3 dual band AC750 রাউটারটি 2.4 gigahertz এবং 5 গিগাহার্টজ ডুয়েল ব্যান্ডেই কাজ করে। এর 2.4 গিগাহার্টজ নিশ্চিত করে এর ওয়াইফাই কভারেজ এবং 5 গিগাহার্টজ নিশ্চিত করে এর হাই স্পিড পারফরম্যান্স। আপনার হাতে যে মোবাইল সেটটি রয়েছে সেটা যদি খুব পুরাতন না হয়ে থাকে সেটা অবশ্যই dual band WiFi signal support করবে। আর আপনার বাসার ইন্টারনেট কানেক্টিভিটি আপনি ফুললি ইউজ করতে চাইলে আপনার বাসায় অবশ্যই একটা ডুয়েল ব্যান্ড সাপোর্টেড রাউটারই ব্যবহার করতে হবে, কেননা একটা ডুয়েল ব্যান্ড সাপোর্টেড রাউটার আপনাকে আপনার ইন্টারনেটের ফুল পটেনশিয়াল প্রোভাইড করবে, যেটা একটা 2.4 গিগাহার্টজের রাউটার কখনোই প্রদান করতে পারবে না। এই Tenda AC3 dual band WiFi রাউটারটিতে রয়েছে পাওয়ারফুল 1 গিগাহার্টজের ডুয়েল কোর একটি CPU, যেটা এই সেগমেন্টের অন্যান্য রাউটারের তুলনায় আপনাকে প্রায় 20%-এর মতো বেশি পারফরমেন্স প্রদান করবে। এর মানে আপনি একসাথে একাধিক ডিভাইস, স্ট্রিমিং, 4K video এবং গেমিংও করতে পারবেন একবারেই ল্যাগ ছাড়া। এখন আসি এর অ্যান্টেনা সেগমেন্টে। এর রয়েছে তিনটা শক্তিশালী 5 dBi antenna, যা আপনাকে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ সিগন্যাল প্রদান করবে। এর 5 গিগাহার্টজ ব্যান্ডে রয়েছে independent external front end module. এর ফলে আপনি ঘরের যে কোনো কোণা থেকেই পাবেন ফাস্ট সিগন্যাল এবং স্ট্রং কানেকশন।
এই Tenda AC3 dual band WiFi রাউটারটিতে আপনি পাচ্ছেন 750 Mbps speed. এর 2.4 গিগাহার্টজ ব্যান্ডে আপনি পাচ্ছেন 300 Mbps এবং 5 গিগাহার্টজ ব্যান্ডে পাচ্ছেন 433 Mbps, যার ফলে আপনি আপনার দৈনন্দিন ইন্টারনেট কানেকশন খুব স্মুথ এবং স্টেবলভাবেই ব্যবহার করতে পারবেন। এতে আছে IPv6 pass through, যার ফলে আপনি পাবেন নতুন জেনারেশনের আইপি কানেকশন, তার মানে ফাস্টার, সিকিউর এবং ফিউচার রেডি। এবং আইএসপিগুলোর IPv6 এর সাথে এই রাউটারটি পুরোপুরি কম্পিটেবল। আর এই রাউটারের সব কন্ট্রোলই থাকছে আপনার হাতের মুঠোয়। Tenda WiFi App দিয়ে আপনি যে কোনো সময় দেখতে পারবেন এই রাউটারের সাথে কোন কোন ডিভাইস কানেক্টেড রয়েছে। চাইলে আনওয়ান্টেড ডিভাইসগুলোকে আপনি বন্ধ করে রাখতে পারবেন অথবা ব্লক করে রাখতে পারবেন। বাচ্চাদের জন্য টাইমিং সেট করে রাখা, নির্দিষ্ট সময় এই রাউটারটিকে অফ করা অথবা এর যে এলইডি ইন্ডিকেটর রয়েছে সেটাকেও অফ করে রাখা সম্ভব। এখন আসি এর বিল্ড এবং ডিজাইন সেকশনে। এই রাউটারটা দেখতে সাদা রঙের এবং এর বিল্ড কোয়ালিটি খুব মজবুত এবং দেখতেও খুব কম্প্যাক্ট। এর রয়েছে এক্সটার্নাল তিনটা অ্যান্টেনা এবং এর পোর্ট সেকশনে আপনারা পাবেন চারটা পোর্ট, যার মধ্যে একটা ওয়ান পোর্ট এবং বাকি তিনটা ল্যান পোর্ট, এবং প্রতিটি পোর্টই হচ্ছে 10 by 100 Mbps এর। এবং এর একটি পাওয়ার পোর্ট রয়েছে এবং একটা রিসেট বাটন রয়েছে। এর ব্যাক সাইডে রয়েছে ভেন্টিলেশনের ব্যবস্থা এবং সাইডেও রয়েছে অনেকগুলো ভেন্ট। এর ওয়াল মাউন্ট ফিচার রয়েছে এবং আপনি চাইলে এটাকে টেবিলের উপর স্ট্যান্ড করেও রাখতে পারবেন। এই রাউটারটা দেখতে অনেকটা আমাদের F3 রাউটারের মতো দেখা গেলেও এর পারফরমেন্স অবশ্যই আপনি F3 রাউটারের থেকে অনেক অনেক গুণ বেশি পাবেন, কেননা আমাদের এই রাউটারটি ডুয়েল ব্যান্ডের। এখন আসি এই ডিভাইসটা কাদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। যারা এখন পর্যন্ত সিঙ্গেল ব্যান্ডের রাউটার ব্যবহার করছেন অথচ তাদের হাতের ডিভাইসটা dual band WiFi signal support করে, যাদের বাসায় একসাথে একাধিক স্মার্টফোন ইউজ হয়, স্মার্ট টিভি রয়েছে, ল্যাপটপ কানেক্ট হয় এবং ইউটিউবিং, নেটফ্লিক্স, গেমিং এবং অফিসের কাজ ইত্যাদি সব ওয়াইফাইতে করে থাকেন, তাদের জন্যই এই ডিভাইসটি সবচেয়ে বেশি উপযুক্ত। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখনকার বাজারে সিঙ্গেল ব্যান্ডের রাউটারের দামে আপনি পাচ্ছেন একটা ডুয়েল ব্যান্ডের রাউটার। এই Tenda AC3 এই ডুয়েল ব্যান্ড রাউটারটি আপনি একটা সিঙ্গেল ব্যান্ড রাউটারের দামেই পারচেস করতে পারবেন। AC3 dual band WiFi router দিয়ে আপনি পাচ্ছেন স্টেবল কানেকশন, ফুল স্পিড এবং স্মার্ট কন্ট্রোল সব কিছুই একসাথে এক প্যাকেজে।
তাহলে আর দেরি কেন, এই দুর্দান্ত ডুয়েল ব্যান্ড ফিচারের রাউটারটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করতে পারুন আমাদের ওয়েবসাইট trendy.com.bd, এর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর ট্রেন্ডের সাথে থাকতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ বেস্টেক মানেই ট্রেন্ডি বাংলাদেশ।